জরিপের ফল দেখে হতাশ হয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের শঙ্কা বিএনপির। রুখে দেওয়ার হুঁশিয়ারি, সত্যিকার পরিস্থিতি তুলে ধরতে পারলে ভোটেরই দরকার হতো না বলছে জামায়াত। আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য দিলেন হাসনাত আব্দুল্লাহ। গুমের মামলায় শেখ হাসিনা সহ ১৩ জনের অভিযোগ গঠনের আদেশ, ট্রাইব্যুনালে ৩ সেনা কর্মকর্তাকে হাজির। শান্তি চুক্তি ভেঙে ফের সংঘর্ষে জড়ালো ঢাকা কলেজ ও আইডিয়ালের শিক্ষার্থীরা। ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপে আহত কয়েকজন, দুটি বাস ভাঙচুর। এবার গাজীপুর কারাগারে আয়নাবাজি। বন বিভাগের মামলায় অভিযুক্তের পরিবর্তে জেলে অন্যজন। কথা বলতে নারাজ আইনজীবী, আদালতে চিঠি লিখে জানালো কারা কর্তৃপক্ষ। এবং নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার দেখানো পথে এগিয়ে যাওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। ফুটবলার ঋতুপর্ণা চাকমা সহ এবছর পদক পেলেন ৪ জন। সময় সংবাদের সঙ্গে আছি আমি শবনব নিবিড়। নির্বাচনী জরিপ নিয়ে হতাশ হয়ে কেউ কেউ ষড়যন্ত্রের আশ্রয় নিতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, জনগণ তাদের ষড়যন্ত্র সফল হতে দেবে না। কৃষিবিদ ইনস্টিটিউটে আলোচনা সভায় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দুর্নীতিমুক্ত সরকার গঠনের প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে প্রেস ক্লাবে আলোচনায় মতবিরোধ থাকলেও জুলাইয়ের ত্যাগ যাতে বৃথা না যায় সেই আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণঅভ্যুত্থান পরবর্তী দেশ গড়ার পরিকল্পনা নিয়ে বিএনপির ৭ দিনব্যাপী আয়োজন। মঙ্গলবার সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউটে আলোচনা সভায় বক্তব্য রাখেন দলের শীর্ষ নেতারা। এ সময় বিএনপি দুর্নীতিমুক্ত সরকার গঠন করতে পারবে বলে মন্তব্য করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বর্তমান সরকারের নির্বাচন নিয়ে কোনো ম্যান্ডেট না থাকলে তারা কোন ম্যান্ডেটের জন্য কাজ করছেন এমন প্রশ্নও তোলেন তিনি।
জনগণের ভোটে নির্বাচিত হলে পরে যে বিএনপি যদি সরকার গঠন করে, তো বিএনপির প্রথম যে যুদ্ধ বা জেহাদ যেটা হবে সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে।
একই অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, নির্বাচনী জরিপ নিয়ে হতাশ হয়ে কেউ কেউ ষড়যন্ত্রের আশ্রয় নিতে পারে, কিন্তু জনগণ তাদের মন স্থির করে ফেলেছে, তারাই ষড়যন্ত্র সফল হতে দেবে না।
বেশি আসন এই নির্বাচনে কে পাবে, কোন দল? শতকরা ৬৬ ভাগ উত্তরদাতা বলেছে বিএনপি, আর অন্যান্য যারা তারা তো অনেক অনেক কম আর কি। হতাশ হয়ে, নিরাশ হয়ে কেউ ষড়যন্ত্রের আশ্রয় নিতেই পারে। জনগণ তারাই ষড়যন্ত্রকে সফল হতে দেবে না।
জাতীয় প্রেস ক্লাবে অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহর নতুন ৪ বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মতবিরোধ থাকলেও জুলাইয়ের ত্যাগ যাতে বৃথা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে, তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়।
আলোচনা সভায় অংশ নেন বিদ্যুৎ, জ্বালানি ও সড়ক উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ লেখক, কৃষিবিদ এবং ইতিহাসবিদরা।
পদাধিকার বলে।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
জরিপ যদি সত্যিকার পরিস্থিতি তুলে ধরতে পারত তবে নির্বাচনের প্রয়োজন হতো না বলে মন্তব্য করেছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দুপুরে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি জানান, অতীতের অনেক জরিপ নির্বাচনের ফলাফলের সঙ্গে মেলেনি। ক্ষমতায় গেলে বিএনপি অপরাধ বন্ধ করবে এমনটা জনগণ বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন জামায়াতের এই নেতা। এ সময় জামায়াত সহ ৮ দলকে ক্ষমতায় দেখা দেশের মানুষের গণ আকাঙ্ক্ষা বলেও দাবি করেন হামিদুর রহমান আজাদ।
জরিপকে আমরা কাউন্ট করি, বিবেচনায় আনি, তার আলোকে একটা পদক্ষেপ নেওয়া যায়। এটাকে ফাইনাল রেজাল্ট বলা যাবে না, এটার উপর ভিত্তি করে বলা যাবে না যে অমুক দল সরকারে, অমুক দল বিরোধী দলে অথবা পরাজিত। তো সেই জন্য জরিপ যেহেতু এক একটা এক এক রকম ভিন্নতা আছে, আমরা তো দলগতভাবে জরিপ করেছি, একাধিকবার করেছি। আমরা আবার অন্যান্য প্রতিষ্ঠান যারা জরিপ করেছে তাদের সাথেও কথা বলেছি। অনেক সময় জরিপের যে স্যাম্পল সাইজ নেওয়া হয় এটা অনেক ছোট, ভোটার তো অনেক, তো এই জন্য এই জায়গার ভোটার কি বলেছে আরেক জায়গায় তো ভিন্ন মতো দিতে পারে। তো বাস্তব
জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ চূড়ান্ত। আগামীকাল সিইসির ভাষণ ধারণ ও সম্প্রচারে প্রস্তুত থাকতে বিটিভি ও বেতারকে চিঠি দিয়েছে ইসি। সকালে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কমিশনার রহমান আল মাসুদ বলেন, স্থগিত কোনো দলের প্রতীক পোস্টাল ব্যালটে থাকছে না। নির্বাচন কমিশন ভোটের তফসিল ঘোষণার সব প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে প্রস্তুতি সম্পর্কে জানিয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। আগামীকাল দুপুর ১২টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন সিইসি ও অন্য নির্বাচন কমিশনাররা।